বীরভূমের ময়ূরেশ্বর থানা এলাকার ময়ূরেশ্বর গ্রামের ভিতর নিম্নমানের পিচ রাস্তা তৈরি করার প্রতিবাদে ময়ূরেশ্বর গ্রামবাসীর পক্ষ থেকে পথ অবরোধ করা হয়। আজ দুপুর নাগাদ ময়ূরেশ্বর উচ্চ বিদ্যালয়ের সামনে গ্রামবাসীরা একত্রিত হয় এবং নিম্নমানের পিচ রাস্তার পিচ তুলে ফেলে দিয়ে রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা। তাদের দাবি এই নিম্নমানের রাস্তার কাজ তারা করতে দেবে না। তারা এটাও বলে যে গতকাল রাত 10টা থেকে 4টে পর্যন্ত রাতের অন্ধকারে নিম্নমানের পিচ রাস্তা তৈরি করে দিয়েছে ঠিকাদারের কর্মীরা। তারা দাবি করেন ঘাস ও কাদার ওপরে নামমাত্র পিচ দিয়ে রাস্তা তৈরির কাজটাকে সম্পন্ন করেছে। তাই উন্নত মানের রাস্তার দাবিতে এবং রাস্তার দুই ধারে হাই ড্রেনের দাবি নিয়ে আজ দুপুরে তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়।
অবরোধ কিসের জন্য দাদা?
আমরা ছোট্ট করে একটা অবরোধ করলাম এবং প্রশাসনকে জানাতে চাইলাম, যারা এই পিডাব্লিউডি রাস্তার দায়িত্বে আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ময়ূরেশ্বরের ভিতরে যে রাস্তাটা, সেই রাস্তাটার মাপজোক হওয়ার পরেও রাস্তা না বাড়িয়ে ঘাসের উপরে, কোনো জায়গায় কাদার উপরে আপনারা রাতের অন্ধকারে রাত 11টা থেকে 4টে পর্যন্ত পিচ ঢেলে দিয়ে চলে গেলেন। এবং যে শিডিউলে আছে রাস্তার দুই ধারে হাই ড্রেন করার, ময়ূরেশ্বরের ভিতরে কিচ্ছু হয়নি। তাই আমরা আজ ছোট্ট করে একটা অবরোধ করে আপাতত প্রশাসনকে জানাতে চাইলাম যে ময়ূরেশ্বরের রাস্তাটা আগামীকাল বা পরশু থেকে যেন ঠিকঠাক হয়, নচেত আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে বেছে নেব।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন ঘোষ, আমি ময়ূরেশ্বর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি।
হ্যাঁ, বলুন।
নিম্নমানের রাস্তা যাতে ঠিকঠাক হয় আমাদের গ্রামবাসী থেকে, এটাই আমাদের অনুরোধ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নারায়ণ লোহার।
এই যে পিচগুলো উঠে যাচ্ছে, তো কালকেই দিয়েছে,
জঘন্যতম রাস্তা, জঘন্যতম, মানে দু নম্বরিতে ভরে গেছে একবার। এবং রাত্রে করে গেছে এটা, রাত 11টা থেকে মোটামুটি 4টের মধ্যে হয়ে গেছে এটা।
রাত 11টা থেকে
এবং আমাদের প্রশাসন
আপনারা কি ঠিকাদারের সাথে কথা বলেছিলেন?
না, আমরা
কথা বলেছি এবং আমরা আগে সাংবাদিক করবো,
সাংবাদিক করে করানো হয়েছে এবং বলাও হয়েছে যাতে ঠিকঠাক করে। বুঝতেই তো পারছেন, সব দু নম্বরিতে ভরে গেছে এখন।